ssc র ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, আগের রায় বহাল বহাল থাকবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ssc র ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার রায় বহাল নিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ করা হয় ও ওই এই নিয়ে দীর্ঘদিন ধরে আদালতে মামলা চলছিল। এবার সুপ্রিম কোর্ট সেই নিয়োগ বাতিল সংক্রান্ত রায়ের বিরুদ্ধে করা রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে। অর্থাৎ ছাব্বিশ হাজার চাকরি বাতিল বহাল থাকবে। এই সিদ্ধান্তে হাজার হাজার চাকরি প্রার্থীর মধ্যে অনিশ্চয়তা আরও বাড়ল। তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে দু হাজার ষোলো সালের ডাব্লিউবিএসএসসি নিয়োগ সম্পূর্ণ বাতিল হবে। এরপর রাজ্য সরকার, কমিশন এবং কয়েকজন প্রার্থী রিভিউ পিটিশন দায়ের করেছিল, কিন্তু সুপ্রিম কোর্ট এখন সেই সব রিভিউ আবেদন খারিজ করে দিয়েছে। ফলে পুরনো রায় বহাল থাকবে। আর এবারে এই নিয়ে কি করা যায় সেই নিয়ে চিন্তায় যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা, অর্থাৎ গ্রুপ ডি গ্রুপ সি স্টাফরা। কেন বাতিল হলো ssc দু হাজার ষোলো নিয়োগ? আদালত জানিয়েছে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম প্রমাণিত হয়েছে। তদন্তে উঠে এসেছে ওএমআর শিট কারচুপি ও অনিয়ম, তৃতীয় পক্ষের মাধ্যমে স্ক্যানিং প্রক্রিয়া, অনেক ক্ষেত্রে মূল ওএমআর শিট পাওয়া যায়নি, প্যানেল ভেঙে নিয়োগ দেওয়া হয়েছে, র্যাঙ্ক জাম্পিং করে অনেককে চাকরি দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে আদালত মনে করেছে পুরো নিয়োগ প্রক্রিয়া দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে, যা আংশিকভাবে সংশোধন সম্ভব নয়। ssc দুর্নীতির ফলে কতজন প্রভাবিত হবেন? এই রায়ের ফলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী প্রভাবিত হয়েছেন। অনেকেই বহু বছর ধরে স্কুলে কর্মরত ছিলেন, হঠাৎ চাকরি বাতিল হয়ে গেলে পরিবারগুলোর ওপর বড় ধাক্কা আসবে। শিক্ষা ব্যবস্থাতেও এর প্রভাব পড়বে, কারণ অনেক স্কুলে শিক্ষক ঘাটতি তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টের ssc দুর্নীতি নিয়ে নির্দেশ। সুপ্রিম কোর্ট শুধু চাকরি বাতিল নয়, বরং ভবিষ্যৎ পদক্ষেপ সম্পর্কেও কিছু নির্দেশ দিয়েছেন। অবৈধভাবে নিয়োগ পাওয়া ব্যক্তিদের চাকরি বাতিল করা হবে। যাদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ মিলবে তাদের থেকে বেতন ফেরত নেওয়ার ব্যবস্থা করা হবে। নতুনভাবে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া চালু করতে হবে। তদন্ত চলবে এবং প্রয়োজনে আরও ব্যবস্থা নেওয়া হবে। ssc দু হাজার ষোলোর নিয়োগ দুর্নীতির অভিযোগে বাতিল হয়েছিল হয়েছিল এবং এখন সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন খারিজ করা করায় আর কোনো আইনি পথ খোলা নেই। ফলে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল। রাজ্য সরকারকে এখন নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। চাকরি প্রার্থীদের জন্য এটি একটি কঠিন পরিস্থিতি হলেও আদালত স্পষ্ট করেছে স্বচ্ছ নিয়োগ ছাড়া অন্য কোনো পথ নেই। কিন্তু এই নিয়োগ নিয়ে সরকারের তরফে কোনো তথ্য এখনও জানানো হয়নি। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।